হাসান ভাই কই আপনি?
হ্যাঁ ভাই, এই যে ভাই শুয়ে রয়েছি ভাই।
কেন কি হয়েছে ভাই?
আরে ভাই গরম, আর রোজা রাইখা ভাই গরমের ভিতরে ভাল লাগতেছে না ভাই। আজকে তো এই লাইভে দুইটা সমাধান করবো, দুইটা সমস্যার সমাধান।
কি কি সমস্যা ভাই?
প্রথম সমস্যা ভাই, এই যে রোজা রাইখা বিভিন্ন জায়গায় যায় এই যে মালিকানা গাড়ি, শোরুমের গাড়ি, এই যে ভিডিও করে তুইলা ধরি, যারা বিক্রয় গ্রুপের অডিয়েন্স আছে তাদের সামনে অনেক কষ্ট হয়।
হুম হুম
আরেকটা সমস্যা, যারা আমাদের ভিডিও দেখে গাড়ি কিনতে যায়, এই বিভিন্ন জায়গায় যায় ভিডিও দেখে, ওই এই ভিডিও দেখে, ওই ভিডিও দেখে, বা অনেক সময় ভিডিও পায় না, সরাসরি শোরুমের জায়গা সরাসরি মালিকের কাছে গাড়ি দেখতে যায়, কষ্ট হয়, গাড়ি যায় হয় না।
হুম
তো তাদের জন্যই তো আমরা ভিডিও করি।
হুম
তো তাদের সমস্যার সমাধান করার জন্য আজকের এই দুইটা গাড়ি নিয়ে লাইভে আসলাম, মালিকানা গাড়ি।
মালিকানা, নাম পরিবর্তন সাথে সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ মালিকানা গাড়ি। শুয়া একটু শুয়া শুয়া গাড়ির আগে ডিটেলস করে পরে উঠা দেয়, কষ্ট হইতেছে বুঝছেন।
তা তো অবশ্যই। কত তো সেটা না ভাই, এটার খুঁটি গেল কই?
হ্যাঁ এটা খুঁটি নাই, এটা হলো রাম, খুঁটি ছাড়া নাম, এটা নিউ শেপ, নিউ শেপ, খুঁটি ছাড়া, নিউ শেপে খুঁটি নাই রামে।
খুঁটিবিহীন গাড়ি।
এটা আবার এক ডোর পাওয়ার, এই যে যেই দরজা খুলে শুয়ে রয়েছে দেখেন না, খুঁটি নাই দেখে তো মনে হইতাছে ছোটখাটো একটা রুমের ভিতরে শুয়ে রয়েছি, ঠিক আছে, মনে হয় যে আমি গাড়ির ভিতরে শুয়ে রয়েছি, মনে হয়।
সেটাই তো ভাই, এরকম পরিবেশটা টোটাল ডিফারেন্ট
আচ্ছা যাই হোক, এখন যা কইলাম তা তো কইলামই, মানে আসলেই দুইটা সমস্যার সমাধান করতে আসছি। যারা মালিকানা গাড়ি খুঁজেন, একটু বাজেট কম, জরুরি বিক্রি হবে দুইটা গাড়ি। একটা হলো এলিয়ন নিউ শেপ, আর একটা হলো রাম, এক দরজা পাওয়ার, ঠিক আছে, এক দরজা পাওয়ার। এবং এই গাড়িটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার। তারপরে এই যে একটু কাছে নেন, এটা তো টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি। এই দেখেন এদিকে আসেন, এই যে যা, এই যে চলে গেল, দেখছেন আস্তে আস্তে যাইতেছে, যা, এই যে লেগে গেছে, এক দরজা পাওয়ার।
ভাই। বাইরে থেকে তো মনে হয় না যে এখানে খুঁটি নাই।
হ্যাঁ এটা নিউ শেপের খুঁটি নাই, খুঁটি ছাড়াই। তারপরে এই গাড়িটার এই যে চাকাগুলো নতুনের মতন, এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড না হাউস কপি, এটা smart card, smart card.
smart card,
আর এটাও তো স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড, 35 সিরিয়াল, ঠিক আছে, 13-তে রেজিস্ট্রেশন। এটার মডেল
7-এর মডেল, রেজিস্ট্রেশন 13-তে,
7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের। হ্যাঁ আসেন একটু ভিতরে দেখাই। কাগজগুলো কি গাড়িতে আছে? আচ্ছা কাগজ দেখাই দেয়, দেখেন এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্ট। আচ্ছা কাগজগুলো দেখাইতেছে, দাঁড়ান।
উডেন করা আছে তো দেখতে পাচ্ছি। মাস্টার সুইচ বক্সটা তো একদম ফ্রেশ।
হ্যাঁ
আর একটা বিষয় হলো দরজাটা খুলে যে দেখাই দেই, বিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
এই যে 2013-তে রেজিস্ট্রেশন, 2025 সাল। হ্যাঁ আরেকটা হলো 2013-তে রেজিস্ট্রেশন, 2007-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস। হ্যাঁ পেপারসের কোনো ঝামেলা নাই, পেপারস কমপ্লিট। হ্যাঁ তো এই যে দুইটা গাড়ি মালিকানা জরুরি বিক্রি হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। গাড়ি দুইটার ঠিকানা হলো ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর, ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর আসলেই পাবেন। আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আসবেন।
একদম খুবই খুবই দ্রুত, দেরি করা যাবে না। আমি জাস্ট গাড়ি দুইটা দেখাই, এদিকে আসেন। প্রথমে এই রামের পিছনের গ্লাসটা দেখেন, এই যে পিছনের গ্লাসটা, একটু আমার হাতে ক্যামেরাটা দেন। তারিকুল ভাই আপনার সামনে দেন।
আসি ভাই, সামনে আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম তারিকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে।
জি, বিক্রয় গ্রুপের দর্শকরা ভালো আছে। সবচেয়ে বড় কথা, আজকে কেন আপনি মালিক পক্ষ থেকে, আপনি আজকে বিক্রয় গ্রুপের হয়েও আবার মালিক পক্ষ থেকে, দুই জায়গায় দুই পক্ষ থেকে কেন আজকে সামনে বলেন?
প্রথম কথা হচ্ছে ভাই, যার গাড়ি উনি আর কি ওইভাবে কথা বলতে পারে না ক্যামেরার সামনে, আর লাইভে কথা বলা কিন্তু অত ইজিও না, অনেকেই জানে সেটা।
ক্যামেরার সামনে কথা বলতে পারে না বা বলতে চাচ্ছে না। জি হ্যাঁ
তো সেজন্য ওনার মানে উপস্থিতিতে আমরা গাড়িটা দেখছি সম্পূর্ণ, শুধু এটা না ওইটাও দেখছি।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ যা কিছু পাইছি যেভাবে ওইভাবে দেখাবো আজকে।
মানে আগে আমরা ক্যামেরার পিছনে রিভিউ করছি গাড়ি দুইটা, রাইট?
আর চালাই দেখাবো আজকে গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, দুইটা গাড়ি কিন্তু টেস্ট ড্রাইভ দিব, আপনারা সাথেই থাকেন। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? কমেন্টস করে জানাইলে আমরা বুঝতে পারবো আসলে আপনারা কি চান। আর এই গাড়িগুলো ছাড়াও আপনাদের অন্য কি গাড়ি লাগবে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপরেই কিন্তু ভিত্তি করে আমরা গাড়ি নিয়ে আসি আপনাদের সামনে, ঠিক আছে?
এই যে ইন্টেরিয়রটা দেখেন ভাই,
একটা দরজা যেহেতু খুলাইছে, দরজার বিট দেখাচ্ছি এলিয়ন গাড়িটার, এই যে দেখেন। আর এই গাড়িটার কিন্তু আমি একটা দরজার পিছনের ব্যাকডালা গ্লাসটা দেখাইছি, সবগুলো গ্লাস দেখাইতে চাইছি, দেখাই দিচ্ছি। আর আজকে একটু খারাপ লাগতেছে, যদি লাইভে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ আজকে টেম্পারেচার অনেক হাই, মানে অনেক বেশি ফিল হচ্ছে।
হ্যাঁ, আজকে অনেক খারাপ লাগতেছে, আর কথাও যদি কোনো রকম মানে লড়বড় হয়ে যায় ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।
আশা করি ভাই দর্শকরা ওটা অ্যাডজাস্ট করে নেবেন ইনশাআল্লাহ।
সবগুলো গ্লাস অরিজিনাল, এই দেখেন সবগুলো গ্লাস সামনের সাইডে।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা দেখেন ভাই।
আচ্ছা, আগে আপনি আবার ইঞ্জিন রুম রাইছেন, ইঞ্জিন রুমটা আসলে এই দেখেন, আপনি যদি বডির, এই যে বডির যদি এরকম আমি ধরি, কোন রকম একটা ঢেউ পাবেন না, কারণ অরিজিনাল কালার, অরিজিনাল টিন বডির গাড়ি, আমি আগেই টোকা দিছি, ঠিক আছে? আপনি বাইরের আর ভিতরের কোন রকম পার্থক্য খুঁজে পাবেন না, এত ফ্রেশ বাইরে এবং ভিতরে। এই যে ইঞ্জিন রুম দেখেন অরিজিনাল রং, এবং এই যে সামনের নোজকাটটা দেখেন এত ফ্রেশ, এবং এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি, ঠিক আছে? এবং এই যে সাইডের কাভার গুলো পর্যন্ত আছে। ফার্স্ট পার্টি ইউজার, একদম ফার্স্ট পার্টি মালিক, আপনি যখন তখন নেম ট্রান্সফার ছাড়া কিন্তু গাড়ি নিতে পারবেন না। সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ। আচ্ছা, তারপরে এই যে এটা হলো, এটা মনে হয় 2016-তে রেজিস্ট্রেশন না? 2016-তে রেজিস্ট্রেশন। মডেল, এটার
এই গাড়িটার আমি কাগজটা দেখাই দিই, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে।
মডেল কত? 11 মডেল, 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিরাজগঞ্জ রোড থেকে। আচ্ছা, আপনাদেরকে এই গাড়িটার টায়ারে যদি দেখাই, কাগজ বাইর করতেছে, আমি কাগজ দেখাবো। পিছনের টায়ারটা যদি দেখাই, দেখেন মনে হচ্ছে অল্প কদিন হয়েছে, একেবারে নতুনের মতন টায়ার। হ্যাঁ, এবং এই গাড়িটা সবগুলো গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, এই যে দেখাই, ভিতরে বিস্কিট কালার দেখেন, ভিতরে বিস্কিট কালার, এই যে এই দেখেন ভিতরে বিস্কিট কালার। জরুরি বিক্রি হবে, যাদের সরাসরি মালিকের গাড়ি নিতে চান, একটু কমে নিতে চান, ঠিক আছে, এই দুইটা গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
ফার্স্টেই দেখেন ভাই স্মার্ট কার্ড আছে কিনা।
এই দেখেন ফার্স্টে স্মার্ট কার্ড, ছবি দেখানো যাবে না স্মার্ট কার্ডের, তাই ছবিটা একটু বন্ধ করে দিলাম। এই দেখেন স্মার্ট কার্ড, হ্যাঁ স্মার্ট কার্ডটা যদি আমি সরাই, স্মার্ট কার্ডটা সরালে আর ট্যাক্স টোকেন হলো 2016-তে রেজিস্ট্রেশন আর এপ্রিলের 26।
ফিটনেস। আর এই যে হলো টোকেন, আর হলো ট্যাক্স ফিটনেস। এই যে 11-র মডেল, 2026-এর 6 মাস আছে ফিটনেস, লম্বা সময় পর্যন্ত আছে কাগজ।
লম্বা সময় কাগজ আছে ভাই, সত্যি কথা যদি বলি। আর নাম ট্রান্সফার নিয়ে ওরকম কোনো ঝামেলা নাই, আসবে নিবে চালাবে
এবং পিছনের যে এই যে দুইটা লাইট দেখতে পারতেছেন, দুইটা লাইটই কিন্তু অরিজিনাল।
ভাই। শুধু লাইট না ভাই, কালারটাও কিন্তু অলমোস্ট অরিজিনালই বলা যায়। সেই কালার টালার নিয়ে কোনো রকম টেনশন নাই।
সত্যি
আর একটা জিনিস যেটা দেখাবো ভাই,
আমার সত্যি খুব ভালো লাগলো। জি ধন্যবাদ। আচ্ছা হ্যাঁ বলেন
অবশ্যই ইনশাআল্লাহ ভাই, একটা জিনিস দেখাই আপনারে, এইটাতে সিকোয়েন্সিয়াল পাইছেন না এলপিজি?
প্রাইস কত? হ্যাঁ প্রাইস বলবো,
বলবো ভাই, দুইটা গাড়ির প্রাইস বলে দেবো, চালাইয়া দেখাবো।
দুইটা গাড়ির প্রাইস বলবো, কিন্তু আগে দুইটা গাড়ি আমরা ক্যামেরার পিছনে যেভাবে আমি আর তারিকুল যেভাবে রিভিউ করছি, তারিকুল ভাই আর হাসান সাহেব, হাসান ভাই, আমরা দুইজন যেভাবে রিভিউ করছি ওইটা ক্যামেরার সামনে আগে আমরা তুলে ধরি।
জি এই যে ভাই দেখেন, এইটাতেও কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি পেয়ে যাবেন, এবং এই দুইটাই খুব বেশি দিন হয় না এলপিজি করা হয়েছে, মানে গ্যাপটা খুব বেশি না
এটা তো কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা। তারিকুল ভাই, এই দুইটা গাড়ি আল্লাহর রহমতে যে নিবে, আল্লাহর রহমতে গাড়ি তো ভালো হবে। গাড়ি তো আপনাকে নিয়ে তো গাড়ি টেস্ট দিয়ে দিছি।
ভাই।
হ্যাঁ তারিকুল ভাই বলেন।
একটা কথা বলি ভাই, এই রানিং ভিডিওতে আজকে টেস্ট দিয়ে দেখাবো এই দুইটা, তারপর আর কথা থাকে কোনো?
এবং এই যে দেখেন হিট প্রুফ কাভার লাগানো আছে, হিট প্রুফ, ঠিক আছে, দুইটাতেই আছে, দুইটাতেই আছে, দেখেন দুইটাতেই হিট প্রুফ কাভার পাবেন, ঠিক আছে।
দুইটাতেই আছে ভাই, একটা একটা দুইটাতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইভেন আপনারা যদি ভাই সামনের মার্শাল দেখেন, দুইটার স্পিকার সহ পাচ্ছেন ভাই।
আচ্ছা এটা 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন, এটা 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আর এটা 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন
সামনে নাম্বার প্লেটটা দেখলেই শান্তি, এত ফ্রেশ।
ভাই। দুইটা গাড়ি অলমোস্ট ওকে ভাই, একটা ছোটখাটো আচরণ নাই
দুইটা গাড়ি দেখেন, দুইটা গাড়ি নাম্বার প্লেট দেখেন কত ফ্রেশ। এবং এই দুইটা গাড়ি নাম্বার ইয়া নাই, বাম্পার লাগানো নাই, আপনার পছন্দ মতন বাম্পার লাগাই নেবেন, ঠিক আছে।
ভাই।
আর যদি
এইটা দেখা গেছে কাস্টমার যে আসেন না, যারা সরাসরি মালিকের গাড়ি তো ইউজার যেভাবে রাখে ওইভাবেই তো থাকে।
জি জি
তারপর কেউ যদি লাগাতে চায়, আমার মনে হয় উত্তরা তো এরকম অহরহ পেয়ে যাবে ভাই।
এবং এই গাড়িটার পিছনে কি ডালাটা খুলে দেখাইছিলাম ভাইয়া?
না ভাই দেখানো হয় নাই, তবে দেখাবো আমরা,
পিছনে ডালাটা খুলে একটু দেখাই, একটু দেখেন। এই যে প্রথমে ডালাটা খুলছি, এই যে ডালার এই যে ঝুড়িগুলো যদি দেখেন, মনে হবে কি জানেন যে কোনোদিনও এখানে একটা স্ক্রু ড্রাইভার এরকম একটা খোঁচাও নাই, ঠিক আছে। দেখেন একদম কাছের থেকে দেখাচ্ছি, দেখেন কত ফ্রেশ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভটা দেখছেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরেকজনের স্বপ্ন পূরণ হবে। অনেকেই কিন্তু একটা মালিকানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজে কেনার জন্য, ওই পর্যন্ত ভিডিওটা পৌঁছাবে তখনই যখন আপনি একটা শেয়ার দিবেন, তাই না?
তা তো অবশ্যই একটা ভাই। এখানে শেয়ার দিলে কিন্তু একটা উপকারও আছে।
আচ্ছা আপনার একটা শেয়ার, আচ্ছা
কেউ যদি শেয়ার দিয়ে কমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আসে, আমরা যেখানেই ভিডিও করি না কেন, এইটা হোক আর আরেকটা, তাদের জন্য 100% একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ জি, স্পেশাল ডিসকাউন্ট করে দিবে এই গাড়িতে, ঠিক আছে, যদি আপনি স্ক্রিনশট নিয়ে আসেন যে শেয়ারের, ঠিক আছে। তাহলে দাম দর সব ফাইনাল করেও যদি আপনি দেখান চাই যে স্ক্রিনশট, আমি কিন্তু এই গাড়িটার এটা শেয়ার দিছি। আর এই দেখেন এটা এলপিজি, এই যে এলপিজি বোতল দেখেন কত গোল, এই যে দেখছেন গোল এলপিজি বোতল, মানে বেশি জায়গা খায় না, চাইলে আপনি এখানে আপনার জিনিসপত্র নিতে পারবেন। আচ্ছা এই যে তারপরে পাশের এই গাড়িটা, হ্যাঁ পাশের এই গাড়িটা আপনার এখন এই গাড়িটা একটু চালাই দেখাবো, একটু গাড়িটা চালাই দেখাবো, উঠেন
চলেন আমরা এই গাড়িটা ঘুরে চালাই দেখি ইনশাল্লাহ।
তারিকুল ভাই, উঠেন, একটা
ফোনটা দেন আমাকে, আপনি একটু চাবিটা নেন ভাই।
চাবিটা দেন। আচ্ছা গাড়িটা চালাই দেখাই, ওইটা নিয়ে সামনে আস।
আচ্ছা, এই যে এখন গাড়ি স্টার্ট দিলাম, এই যে প্রথমে আমি পার্কিং এ দিলাম, স্টার্ট অফ করি, ঠিক আছে? একটু এদিকে আনেন, একটু এদিকে আনেন, এই যে এদিকে আনেন, ছাড়েন। এই যে আমি এই যে ব্রেকটা পাড়া দিব, এই যে দিলাম, এই যে একটা ক্লিক করলাম, এই যে হাফ টোকায় গাড়ি স্টার্ট, দেখছেন? হাফ টোকায় গাড়ি স্টার্ট, হাফ টোকায়, হাফ টোকায়, ঠিক আছে? ধরেন এটা তো মনে হয় শুধু এলপিজি করা না নাকি?
নতুন এলপিজি করা হয়েছে, দুইটা গাড়িতে নতুন এলপিজি।
দুইটা এলপিজি করা, দুইটা গাড়িতে নতুন এলপিজি করা।
এই যে গাড়ি কিন্তু দুইটা স্টার্ট দেওয়া হয়েছে। আমরা এটা আছি
আচ্ছা, এখন এই যে আমি গাড়ি চালাবো, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ এসি দিই, ঠিক আছে? এসি দিয়ে গাড়ির ভিতর বাইরের কোনো নয়েজ গাড়ির ভিতরে আসে না, এত ফ্রেশ গাড়ি।
ভাই, ওই রকমের কোনো প্রবলেম ইনশাল্লাহ নেই।
আচ্ছা, এই যে
এসিটা দিয়ে দেন ইনশাল্লাহ দর্শকরা কমনলি পেয়ে যাবে।
এসি অন হয় না?
একটু সময় নেন, হ্যাঁ আবার দেন। এই যে ভাই, এই যে এসি অন হয়ে গেছে।
এই যে অন হয়েছে। আচ্ছা, তো এই যে গাড়িটা এখন আমি চালাচ্ছি, দেখেন বামে যাই, হ্যাঁ।
এই পাশ থেকে একটা রাউন্ড দিয়ে ঘুরে আসি।
আচ্ছা, এসির এই যে এসি অন হওয়ার পরে অন্যরকম একটা ফিল, আহ কি ভালো লাগতেছে ঠান্ডা গাড়িটা। হ্যাঁ,
এখন টেম্পারেচার কিন্তু অনেক হাই ভাই, সত্যি কথা বলতে সেই হিসাবে কিন্তু খুব ভালোই পারফরমেন্স দিতে আছে।
মোটরসাইকেল মোটরসাইকেল
মোটরসাইকেল ওখানে থাকুক, আমরা ওখানে ঘুরে যাবো আবার। তার আগে একটু দেখাই দেই, এই যে ঠান্ডাটা কিন্তু খুবই চমৎকার আসতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যারা অনেক ফ্রেশ কন্ডিশনের একটা এলিয়ন, একটা রাম গাড়ি খুঁজেন কেনার জন্য, তাদের জন্য কিন্তু আজকের এই দুইটা গাড়ি। হ্যাঁ, এবং এখন আমি এলিয়ন গাড়িটা চালাই দেখাচ্ছি, 2007-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, এলপিজি করা। গাড়ির দাম কিন্তু অনেক কম, অনেক কম, ঠিক আছে, অনেক কম। এবং ভিতরে এই যে ড্যাশবোর্ডটা দেখেন না, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন, এই যে গাড়ি কিন্তু ভাঙা চোরার ভিতরে, মানে উত্তরায় এখন ভাঙা রাস্তা খুঁজে পাওয়াই টাফ। আমাদের উত্তরা অনেক উন্নত হয়েছে নাকি? হ্যাঁ,
ভাই যেটু ভাঙাচ্ছে আপাতত রাস্তার কাজ চলতেছে এই কারণে আর কি।
এই রাস্তার কাজ চলতেছে, এই ভাঙার ভিতরে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর আপনাদের এই গাড়ি ছাড়াও কি গাড়ি লাগবে একটু কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের জন্যই আসলে বিভিন্ন জায়গায় এই যে শোরুম বলেন, পার্সোনাল মালিক বলেন, ডিলার বলেন, তাদের গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরি আপনাদের সুবিধার্থে, যে আপনারা যাতে একটু কমে, যারা বিক্রয় গ্রুপের দর্শক আছেন তারা তো আসলে গাড়ি কিনতে চান, দামে হোক বা কম দামে হোক, আসলে যে যেই রেঞ্জই গাড়ি কিনতে চান, আমরা চাই আসলে আপনাদের কাছে একটা ভালো গাড়ি একটু কম প্রাইসে তুলে ধরার জন্য ইনশাল্লাহ। ওই চেষ্টাই করি সবসময়। দোয়া করবেন এবং সাপোর্ট করবেন সবসময়, যেন আপনাদেরকে ভালো একটা গাড়ি আপনাদের সামনে তুলে ধরতে পারি ইনশাল্লাহ। জি, তাহলে বেরোই নাকি? বেরোয় দেখাই।
অবশ্যই কয়েকটা কমেন্ট আমি এখানে নিয়ে নেবো।
নেন।
আক্তার হোসেন লিটন ভাই কমেন্ট করেছিল এবং শেফা হেলথ কেয়ার থেকে কমেন্ট এসেছে। এছাড়া ফরিদ শেখ ভাই কমেন্ট করেছে, মিজানুর রহমান ভাই কমেন্ট করেছে, জাইনুল হক কমেন্ট করেছে। সবারই একটা কথা, দাম কত? তো সবার উদ্দেশ্যে দামটা জানাবো। এই যে দেখেন রাম গাড়ি আছে একটা, এটা হচ্ছে যে 11 মডেলের গাড়ি। আর এই পাশে আপনার একটা এলিয়ন আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। তো সবগুলো গাড়ি কিন্তু কম বেশি আপনাদের দেখালাম এবং দেখানোর চেষ্টা করতেছি। সিলভার কালারের এই গাড়িটার দামটা আমরা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি। দামটা কত ভাই?
দাম বলতেছি, দাঁড়ান না, আগে টায়ার কন্ডিশনটি দেখেন, রিংটা দেখেন, পিছনের টায়ারটি দেখেন, সামনের টায়ারটি দেখেন, দেখছেন?
টায়ার মোটামুটি ভাই আছে, দর্শকদের দেখিয়ে দিচ্ছি।
এই গাড়ির সামনে পিছে গ্লাস দেখেন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এগুলো দেখেন না। এই যে একটা দরজার বিট দেখেন না, এই যে দেখেন, এই যে একটা দরজার বিট দেখেন, পিছনের দরজাটা দেখেন, এই সবটি দরজা দেখেন, এই যে দেখেন, দেখছেন একটা দরজা, এই আবার ব্যাকডালা দেখেন, সব দেখেন, দেখেছেন এগুলো?
অবশ্যই ভাই, অলরেডি বেশ কিছুটা দেখাইছি, বাট
ব্যাকডালা দেখেছেন? এই যে একটু ধরেন না, রিমোটে ধরেন না, এই যে ধরেন না, এমনি চাপ দিয়ে ধরলেই তো খুলে যাবো। এই যে খুলে গেছে কারে। আচ্ছা এই যে দেখেন, এই যে সাইড গুলা দেখেন, ঠিক আছে, এই যে ইয়াগুলা কি বলে এটারে, বিস্কিট, এই যে বিস্কিট বলে, কোনা বলে, অনেকে বিস্কিট বলে, ঠিক আছে।
বিস্কিট গুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ।
এই যে পিছনে গ্লাস দেখেন অরিজিনাল, এই দেখেন যা আছে, এই দেখেন, এই যে যা আছে সব অরিজিনাল, ঠিক আছে।
ভাই যার যেটা বলা পছন্দ হোক না কেন, গাড়ি কিন্তু ভালো আছে, এটা হলো কথা।
এবং এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন অরিজিনাল রং, পিছনে কোন রকম মায়ের গুতা কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আচ্ছা এলপিজি করা, এই গাড়িটার দাম 17,20,000 টাকা।
17 লাখ 20,
হ্যাঁ 17 লক্ষ 20, সরি 17 লক্ষ 50। তারপরে বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, স্ক্রিনশট নিয়ে আসলে। 7-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
13 রেজিস্ট্রেশন আছে।
আচ্ছা সিলভার কালার, একটু একটু ধরেন। আচ্ছা তারপরে আমরা রমে যাই। এই যে দেখেন, এটা কিন্তু 15 লক্ষ টাকার নিচে বাজেট, 2011-র মডেল রম, এক দরজা পাওয়ার। এই দেখেন টায়ার গুলো যদি দেখাই, একেবারে নতুনের মতন দেখেন, এই যে টায়ার গুলো দেখেন নতুনের মতন। আচ্ছা এটাও কি চালাই দেখাবো?
চলেন একটা রাউন্ড দিয়ে ফেলি,
একটা রাউন্ড দেওয়া দরকার আছে?
দর্শকদের দেখানো তো উচিত ভাই।
আচ্ছা তাহলে একটা রাউন্ড দিয়ে দেখাই দেই।
চলেন উঠেন, দেন ক্যামেরা দেন আমার কাছে।
আচ্ছা তাহলে ইয়া যান, আপনি রাউন্ড দিয়ে আসেন, যান, ধরেন আমার ক্লান্তি লাগতেছে না, যান তাহলে যান।
আচ্ছা আমরা চলেন একটু ঘুরাই দেখাই আপনাদের গাড়িটা। রমজান মাস চলছে তাই আর কি, আসলে ওয়েদারটা আজকে খুবই টাফ যাচ্ছে, তারপরও যতটুকু পারা যায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো ভাই একটু টান দেন গাড়িটা, এসিটা খুবই চমৎকার আসলে সত্যি কথা বলতে। এই গাড়ি যারাই নেন না কেন, রাম নেন, এলিয়ন নেন, যেটাই নেন না কেন, এই দুইটা গাড়ির এসি পাচ্ছেন একদম 100 100। ব্যাক ক্যামেরা 100% কাজ করে, তারপরে সামনে ভিতরে সব দিক থেকে কন্ডিশন খুবই ভালো। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিসেবে পাবেন না। আমরা কিন্তু মোটামুটি ভাঙাচোরা রাস্তায় চালাচ্ছি, মানে অলরেডি রাস্তার কাজ চলছে, তো যার কারণে এগুলো বলা যায় যে মোটামুটি ভাঙাচোরা রাস্তায়। তারপরও কিন্তু একটা কথা বলে রাখতে চাই, আপনারা যারা গাড়ি নিবেন সামনাসামনি এসে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে পছন্দ হয় কিনবেন, এটা হচ্ছে বিষয়। তো সকেট জাম্পার বলেন, তারপরে আপনারা সাসপেনশনের কথা যাই বলেন না কেন, দুইটা গাড়ির কিন্তু যথেষ্ট ভালো আছে। একটু এই ভাঙা রাস্তাটা দিয়ে ঢুকেন ভাই, হ্যাঁ এখান দিয়ে ঢুকেন। এই যে এক্সট্রা কোনো সাউন্ড কিন্তু পেলাম না ইনশাল্লাহ। একটা ভাঙা থেকে উঠলাম আমরা মাত্রই, এবং স্পিডও কিন্তু খুবই চমৎকার নিচ্ছে গাড়িটা। দেখেন অলরেডি কত উঠতেছে, এরকম একটা রোডে কিন্তু খুব ভালো একটা স্পিড মেনটেন করতেছে গাড়িটা। তো আপনারা যারাই নেন না কেন একটা কথাই বলবো, আসেন সামনাসামনি আসেন, কথাবার্তা বলেন, তারপর ইনশাল্লাহ কিনে নেবেন। অলরেডি দাম জানতে চেয়েছিলেন অনেকেই, একটা গাড়ির দাম ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। যে গাড়িটা আমরা দেখলাম এলিয়ন A15, এই গাড়িটার রেটটা অলরেডি বলে দিয়েছি 17,50,000 টাকা। তারপরও কিছু কম বেশি করার সুযোগ আছে। আর এখন যেটা ড্রাইভ করছি আমরা, এই গাড়িটা 14,50,000 দাম ছিল, তবে আজকে 14,20,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন। জরুরি সেল হবে এই জন্য। তো বিক্রেতা যার গাড়ি ইনশাল্লাহ উনি ছেড়ে দিচ্ছে গাড়ি দুইটা, আপনারা আসেন উত্তরা 9 নম্বর সেক্টর এসে কল করলেই হবে, অথবা কল করে 9 নম্বর সেক্টর ডাইরেক্ট চলে আসেন, সরাসরি এসে গাড়িগুলো দেখে পছন্দ হলে কিনে নেওয়ার একটা অপরচুনিটি কিন্তু তৈরি হবে। তো আমরা দুইটা গাড়ি দেখালাম। এই যে সামনের যে এলিয়ন A15 দেখতে পাচ্ছেন 35 সিরিয়াল, এই গাড়িটা এতক্ষণ দেখিয়েছিলাম, টেস্ট ড্রাইভ দেওয়া হয়েছে, আপনারা এই ভিডিওতে দেখে নিতে পারেন। যে যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকেও বলতে চাই, এই লাইভটা আপনারা যদি একটা শেয়ার করে কমেন্ট করে দেন তাই যথেষ্ট আপনাদের একটা স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য। ইভেন আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই গাড়িটা অলরেডি আপনাদের দেখিয়েছি, যে দেখেন দরজা কিন্তু আপনারা একটা পাওয়ার পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে খুঁটিবিহীন গাড়ি, এটাই হচ্ছে মজার বিষয়। যারাই নেন না কেন খুবই চমৎকার একটা রাম গাড়ি পেয়ে যাবেন। ঠিকানাটা ভাই খুবই সহজ ইনশাল্লাহ, 9 নম্বর সেক্টর যদি আসে উত্তরা, দুইটা গাড়ি কিন্তু একসাথে দেখতে পারবে।
11 মডেল, 16 রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল। পিছনে এবং সামনে নাম্বার প্লেট দেখলেই বুঝতে পারবেন যে আসলে গাড়ির কন্ডিশন কিরকম ফ্রেশ।
এবং এটা তো এলপিজি করা আছে, এলপিজি ভাই এটা দেখেন এই যে চাকার শেপের এলপিজি করা।
এলপিজি করা দুইটা গাড়ি। হ্যাঁ দেখাইছি দেখাইছি, ওটা নিচে এলপিজি করা। আচ্ছা, এই গাড়িটার দাম হলো 14,20,000 টাকা। দাম নিয়ে কথা বলতে পারবেন।
অবশ্যই অবশ্যই
আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন 9 নম্বর সেক্টরে, সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়ি আপনার করে নিন, নাম ট্রান্সফার সাথে সাথে। দেশ ও দেশের বাইরে থেকে সম্পূর্ণ লাইভ জুড়ে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা।
অবশ্যই ইনশাল্লাহ, আমার পক্ষ থেকে অবশ্যই ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।